আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসরাফিল হোসেন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আজকে আমরা ম্যাট্রিক্সের একটা শর্টকাট টেকনিক দেখব। এখন এই ধরনের ম্যাট্রিক্সের আমরা এই ধরনের কোশ্চেন প্রায়ই দিয়ে থাকি, দেখে থাকি যে কি এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, তবে A square plus something A minus something I equal what. যদি এই ধরনের কোশ্চেন থাকে তাহলে আমাদের প্রথমে যাচাই করতে হবে যে কোশ্চেনটা এই ফরম্যাটে পড়ে কিনা। অর্থাৎ এখানে যেহেতু এ দেওয়া আছে তাহলে আমরা কি লিখবো, এ স্কোয়ার লিখবো, মাইনাস সহগুণক, হ্যাঁ এখানে আমাদের কি লাগবে মাইনাস এ স্কোয়ার মাইনাস আমাদের কি মনে আছে ট্রেস কত, ট্রেস, এই যে ট্রেস, ট্রেস ইন্টু কি, trace into A, A square minus trace into A minus কি লিখবো plus A square minus trace into A plus ম্যাট্রিক্সটা নির্ণায়কের মান, নির্ণায়কের মান ইন্টু I, অর্থাৎ অভেদক ম্যাট্রিক্স ইকুয়াল জিরো হবে। আমাদের দেখতে হবে যে এই ধরনের কোশ্চেন যদি কখনো থাকে তবে সেটা এই ফরম্যাটে পড়ে কিনা। এখন এই ম্যাট্রিক্সটার ট্রেস কত, এই ম্যাট্রিক্সটার ট্রেস এই স্কোয়ারের জায়গায় এ স্কোয়ারই থাকলো, মাইনাস ট্রেস কত, দেখো 1 আর 3 যোগ করলে মাইনাস 3 যোগ করলে মাইনাস 2 হয়, অর্থাৎ মাইনাস 2 এখানে মাইনাসে মাইনাসে প্লাস 2 ইন্টু কি এ প্লাস এখানে নির্ণায়কের মান কত, নির্ণায়কের মান মাইনাস 3 মাইনাস 8, নির্ণায়কের মান এখানে কত হবে 1 2 4 মাইনাস 3, তার মানে মাইনাস 3 মাইনাস 8, অর্থাৎ মাইনাস 11, মাইনাস 11 ইন্টু I equal 0। অর্থাৎ এই ধরনের ফরম্যাটে পড়ে গেছে না, A square plus 2a minus 11 I equal 0, এই ধরনের ফরম্যাটে যেহেতু পড়ছে তার মানে অবভিয়াসলি এই ম্যাট্রিক্সটার মান কত হবে 0, অর্থাৎ অ্যান্সার ইকুয়াল অ্যান্সার 0। আশা করি সবাই বুঝতে পারছো।